স্ক্রিনে যেই ভদ্রলোককে দেখছেন ওনার নাম লুকা মদ্রিচ, ক্রোয়েশিয়া ফুটবল দলের অধিনায়ক তিনি। সোমবার রাতে ইতালির বিপক্ষে ম্যাচের শেষ মুহূর্তে যখন গোল হজম করে তার দল, তখন মদ্রিচ কি ফিল করছিলেন সেটা তার এই চেহারাই বলে দেয়। মন খারাপ তো বটেই, যেন কান্নাই করে দিবেন। আর এমনটাই হওয়া স্বাভাবিক, কারণ তিনি একটা দেশকে রিপ্রেজেন্ট করছেন, যেখানে তার এবং তার মতো আরও 10 জনের দিকে তাকিয়ে আছে সেই দেশের সমর্থকেরা। অনেকেই হয়তো ভাবছেন ক্রিকেটের খবরে ফুটবলের গল্প কেন বলছি। এবার এই দৃশ্যটা দেখুন। ইতিমধ্যেই বাংলাদেশ নিজেদের হাতে ধরে বিশ্বকাপ সেমিফাইনাল খেলার সম্ভাবনাকে গলা টিপে হত্যা করেছে। এখন 16 বলে 14 রান দরকার, উইকেট নেই 8টা, অর্থাৎ দল ম্যাচও হারতে বসেছে। আর এমন অবস্থায় সেই দলের সবচেয়ে বড় ক্রিকেটার পায়ের ওপর পা তুলে বিন্দাস মুডে আছেন। দলের এমন পরিস্থিতিতে সাকিব আল হাসানের এমন দৃশ্য কি বাংলাদেশের একজন সমর্থক কখনোই মেনে নিতে পারবেন? 16তম ওভারে যখন লিটন দাস 4 মারলেন, তখন ক্যামেরা আফগানদের ডাগ আউটের দিকে তাক করতেই দেখা যায় রহমানুল্লাহ গুরবাজের চোখ বেয়ে পানি পড়ছে। খুব কাছে গিয়েও হারের বেদনা যে তার মধ্যে জেঁকে বসেছে। দেশের মানুষকে যেই স্বপ্ন দেখিয়ে তারা এসেছিলেন, সেই স্বপ্ন ভেঙে যাওয়ার ভয় ধরেছে। কিন্তু ঠিক বিপরীত চিত্রটাই দেখা গেল বাংলাদেশের ডাগ আউটে। শুধু সাকিব না, আরও কয়েকজন ক্রিকেটারও একই বিন্দাস ভঙ্গিতে ছিলেন। অথচ তাদের পারফরমেন্সের কারণে কয়েক হাজার কিলোমিটার দূরে টেলিভিশন কিংবা বড় পর্দার সামনে বসে হাহাকার করছে লক্ষ কোটি মানুষ।
ট্রিট দিতে আর দারুণ সব ডিল পেতে order please.
Thank you, Pao Pao.
Mahmudullah Riyad যখন উইকেটে ছিলেন তখন 19 বলে বাংলাদেশের প্রয়োজন 43 রান, যা করতে পারলেই ইতিহাস রচনা করে টাইগাররা চলে যাবে বিশ্বকাপের সেমিফাইনালে। কিন্তু রিয়াদ তখন খেললেন টানা 5টা ডট বল। এটাকে কি কোটি সমর্থকের প্রত্যাশা আর স্বপ্ন নিয়ে খেলা করা বলে না? ম্যাচ শেষে প্রেসে এসে ক্যাপ্টেন শান্ত জানিয়েছেন, 3 উইকেট পড়ার পর থেকে তারা আর সেমিফাইনালের আশাতেই ছিলেন না। অর্থাৎ সাকিব যখন শূন্য হাতে ফিরে যান তখন বাংলাদেশের রান 23 3 উইকেটে। আর এই 23 রানেই বাংলাদেশ লড়াই করা বন্ধ করে দিয়েছিল। অথচ হতভাগা সমর্থকেরা বোকা বাক্সের সামনে লড়াই করে গেছে শেষ অবধি। প্লেয়াররা যখন নিজ দলের জন্য পারফর্ম করতে ব্যর্থ হন, তখন তারা যেই খারাপ লাগাটা ফিল করেন, ঠিক একই খারাপ লাগাটা অনুভব করে সমর্থকেরাও। আজ যখন সব সুযোগ সামনে থাকার পরেও বাংলাদেশ সেগুলো পায়ে ঠেলে দিয়েছে, তখন হাহাকার করতে থাকা দর্শকদের উপহার হিসাবে দেখতে হচ্ছে এমন বিন্দাস ছবি আর হাল ছাড়া মেন্টালিটির গল্প। টাইগার দলের কাছে কি তাদের সমর্থকেরা এটাই ডিজার্ভ করে? Parvez Al Hasan, Cricfrenzy.